Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, স্কুলে বিজ্ঞান মেলা। স্কুলে বিজ্ঞান মেলা এই বিষয়ে আমরা একটি প্রতিবেদন তৈরি করব। মনে করো তুমি আমান, দৈনিক প্রথম আলো পত্রিকার নিজস্ব প্রতিবেদক। তোমার এলাকার কোনো বিদ্যালয়ে অনুষ্ঠিত বিজ্ঞান মেলা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। কে এম উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত। জেলা প্রতিবেদক, ঢাকা, আট এপ্রিল দুই হাজার চব্বিশ। তোমরা তোমাদের মতো করে জায়গার নাম এবং তারিখ দিয়ে নিবে। কে এম উচ্চ বিদ্যালয়ের উৎসবমুখর পরিবেশে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের সুষ্ঠু পরিকল্পনা ও প্রচেষ্টায় অত্যন্ত সফল ও সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে এই মেলাটি। সারা বছর নিয়মিত লেখাপড়ার পর আয়োজিত এই মেলা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সময় উপযোগী হিসেবে বিবেচিত হয়েছে। বৈচিত্র্যপূর্ণ এই মেলা একদিকে তাদেরকে যেমন আনন্দ দিয়েছে, অন্যদিকে জ্ঞান বিজ্ঞানের প্রতিও করেছে উৎসাহিত। এই মেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত ক্ষুদে বিজ্ঞানীরা বিভিন্ন স্টলে তাদের নিজস্ব তৈরিকৃত বিজ্ঞানের নানা প্রকল্প উপস্থাপন করেছে। বিজ্ঞান মেলা যে কতটা কতটা সুন্দর ও মনোরম হতে পারে তা এই মেলা না দেখলে বোঝা যেত না। শিক্ষার্থীদের তৈরি রোবট, সৌর প্যানেল, নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে নানা রকম ইলেকট্রনিক্স সবাইকে অবাক করেছে। প্রসাধন সামগ্রীর যে স্টলটি ছিল সেটি সবাইকে মুগ্ধ করেছে। সারাদিন ছেলে মেয়ে, বয়স্ক লোকে লোকারণ্য ছিল এই বিজ্ঞান মেলা প্রাঙ্গণ। মেলা চলাকালীন স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণ এই মেলার পরিবেশকে আরো সুন্দর করেছে। সত্যিকার অর্থেই এই মেলা শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। বিজ্ঞান মেলার পরিবেশ ছিল অনেক সুশৃঙ্খল, মনোরম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমেই তা সম্ভব হয়েছে। প্রধান শিক্ষক মেলার সার্বিক পরিবেশ ও ব্যবস্থাপনা দেখে অনেক সন্তুষ্ট হয়েছেন এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের ধন্যবাদ দিয়েছেন। তিনি এ ধরনের মেলা আয়োজনের ব্যাপারে তাদের উৎসাহিত করেছেন এবং সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।